তো ড্রেস পরার আসলে স্বাধীনতা থাকা আসলে সবারই দরকার, আমি এটা মনে করি। ড্রেস নিয়ে অনেক কথা বলে, তো আমি বলবো আসলে অনেক সাবজেক্ট আশেপাশে দেশে অনেক পরিস্থিতি খারাপ যাচ্ছে, ওগুলো নিয়ে আমরা চিন্তা করি। আমরা মিডিয়াতে কাজ করি, তো বিভিন্ন ক্যারেক্টারের ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম ড্রেস পরি। আমি নেগেটিভভাবে না দেখে বলবো কি আপনারা পজিটিভভাবে দেখেন। আমি আসলে প্রবাসী ভাইদেরকে খুব ভালোবাসি, তাদের সাপোর্ট আমার দরকার। তাদেরকে বলবো যে আমাকে এভাবে ভালোবাসা দিয়ে রাখেন, বিয়ে শাদী এটা পরের বিষয়। দেখেন, আমরা মিডিয়াতে কাজ করি, বিভিন্ন সেক্টরে বিভিন্ন জন কাজ করছে। সেক্ষেত্রে দেখা গিয়েছে আমাদের দেশের বাইরেও কিন্তু অনেক নায়ক নায়িকা বিভিন্ন তাদের প্রফেশনের ক্ষেত্রে বিভিন্ন ড্রেস পরছে। তো বাংলাদেশে আমরা মডেল বলেন বা যে নায়িকা বলেন, যে যে প্রফেশনের ক্ষেত্রে ড্রেস পরছে, তো ড্রেস পরার আসলে স্বাধীনতা থাকা আসলে সবারই দরকার, আমি এটা মনে করি। হ্যাঁ, তবে অনেকেই মানে ড্রেস নিয়ে অনেক কথা বলে, তো আমি বলবো আসলে অনেক সাবজেক্ট আশেপাশে দেশে অনেক পরিস্থিতি খারাপ যাচ্ছে, ওগুলো নিয়ে আমরা চিন্তা করি। আমরা মিডিয়াতে কাজ করি, তো বিভিন্ন ক্যারেক্টারের ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম ড্রেস পরি। আমি নেগেটিভভাবে না দেখে বলবো কি আপনারা পজিটিভভাবে দেখেন। আচ্ছা, বিয়ে এটা একটা পার্সোনাল বিষয়, আমাকে সবাই পছন্দ করুক আমি চাই। বিয়ে শাদী কখন করবো বা বিয়ে বিষয় নিয়ে আর কিছু কথা বলতে চাই না। আমি আসলে প্রবাসী ভাইদেরকে খুব ভালোবাসি, তাদের সাপোর্ট আমার দরকার। তাদেরকে বলবো যে আমাকে এভাবে ভালোবাসা দিয়ে রাখেন, বিয়ে শাদী এটা পরের বিষয়। প্রথমত অ্যাডলফ খান হলো আমার ফ্রেন্ড, পরে আগে উনি হলো টিচার। হ্যাঁ, তো টিচার হিসাবে আমি তো তাকে অবশ্যই সুদর্শন মানে ভালো কোরিওগ্রাফার হিসাবে চিনি, কিন্তু সুদর্শন কেন কে বলেছে আমি জানি না, তবে অবশ্যই সে সুন্দর।
সে কি শাকিব খানের চাইতেও সুন্দর?
না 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 না, শাকিব খান আরও যারা ইন্ডাস্ট্রিতে মডেল আছে, নায়ক আছে, তাদের ব্যাপারটা আলাদা। আর অ্যাডলফ খান হলো যে কোরিওগ্রাফার হিসাবে কাজ করছে এবং তার নিজস্ব ডিজাইনে নিজেকে প্রেজেন্ট করে, সেক্ষেত্রে তার প্রতিভাকে আমরা বলছি যে সে বেস্ট কোরিওগ্রাফার, এটা বলেছি। এসে আসলে সে অলরেডি আপনাদেরকে মিডিয়ার সামনে এসে ক্লিয়ার করে দিচ্ছে যে আসলে সে ছেলে এবং সে তার প্রফেশনের ক্ষেত্রে বিভিন্ন রকম মেকআপ টেকআপ নেয়, এগুলো আপনাদেরকে অলমোস্ট বলে দিয়েছে, ঠিক না? আমিও আপনাদের মিডিয়ার মাধ্যমে নতুন এই ব্যাপারটা জানলাম। আর আসলে জানার পর আমি খুবই আমার বিষয়টা খারাপ লেগেছে, কারণ আমি যতটুকু অ্যাডলফ খানকে ভাইয়াকে চিনি, আসলে ও এই ধরনের না, মানে আমি দেখি নাই, বাট আমিও যখন নিউজটা শুনলাম আমার কাছে খারাপ লেগেছে। আসলে মানুষের কিছু মুদ্রা দোষ থাকে, হ্যাঁ, সেটা হয়তো বা আমার মুদ্রা দোষ এইটা যে আমি ওয়াও বলে ফেলি, এই তো। আচ্ছা, আমি বলি, আমি আপাতত বড় পর্দায় আমার কাজ করার ইচ্ছা নাই, যদি ভালো কিছু আসে তখন চিন্তা করে দেখব। আমি আপাতত হোস্টিং, ফটোশ্যুট অ্যান্ড প্রমোটিং এগুলো নিয়ে কাজ করছি, আপনারা দেখছেন আমি এগুলো নিয়েই মূলত কাজ করছি। আর ভালো কোনো যদি প্রপোজ আসে, আমার মনে হয় যে আসলে আমার সঙ্গে যায়, তাহলে অবশ্যই আমি এটা করব। আমি আজকে কিন্তু খুব সিম্পল একটা মেকআপ করেছি, বেশি সময় লাগেনি, হয়তো বা 30 মিনিট।